আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। বানাচ্ছি খুব মজাদার একটা খাবার। শীতকালের সবজি দিয়ে চাইলে কিন্তু অনেক ধরনের খাবার বানানো যায়। শীতকালীন সবজিগুলোই এমন মজাদার, চাইলে ভিন্ন ভিন্নভাবে অনেক ধরনের খাবার চেষ্টা করা যায়। এখানে গাজর, ফুলকপি আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই মিহি কুচি করে নিতে। দেখতেই পাচ্ছেন আমি একদম ছোট যে গ্রেটার আছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। সাথে আমি সেদ্ধ আলু দিব। এর সাথে চাইলে অন্য ধরনের সবজিও অ্যাড করা যায়, তবে খেয়াল রাখবেন যদি পানি জাতীয় কোনো সবজি অ্যাড করেন সেক্ষেত্রে ভালো করে গ্রেট করে নিয়ে দুই হাত দিয়ে ভালো করে চেপে নিয়ে পানিটা ফেলে দিতে হবে। আর সবথেকে মজার যেই উপকরণটা আমি এখন অ্যাড করছি, খুব মজার বললে ভুল হবে, কিন্তু খুব পুষ্টিকর একটা উপাদান, সেটা হলো পনির, যেটাকে আমরা ঢাকাই পনির বলে থাকি। আমরা অনেকেই কিন্তু ঢাকাই পনিরটা নর্মালি খাবার হিসেবে খেতে পারি না, অন্য ধরনের চিজগুলো আমরা যেভাবে খাই। তো আমার মনে হয় এটা একটা বেস্ট অপশন যে পনিরটা খাওয়ার জন্য। আমরা বড়রা তো এভাবে খেতে পারি আর বাচ্চাদেরও দিতে পারি। বাচ্চারাও কিন্তু এতে করে অনেক ধরনের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে। তো সিদ্ধ আলু, তারপরে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি আর সাথে কিছু মশলা দিয়েছি। এখানে গুঁড়া মশলা আছে, ধনিয়া, জিরা, হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়েছি। এটা খুব বেশি ঝাল না। আর সাথে বাসায় বানানো একটা মশলা দিয়েছি। এটাতে অনেক ধরনের মশলা আছে। তো ভালো করে সবগুলো মিশিয়ে নিয়ে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু আমার ছেলের জন্য বানাবো, তো ওর জন্য একটু আলাদা করে নিয়ে আর বাকিটাতে আমি আর একটু কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। এতে করে আমরা বড়রা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার পছন্দ মতো শেপ করার পালা। আমি গোল গোল করেই রেখেছি, যেহেতু এটার নাম দিয়েছি আমি সবজি পনিরের চপ, এজন্য ইচ্ছা করে গোল রেখেছি। কারণ চপ আমাদের মাথায় আসলেই মনে হয় যে গোলাকার একটা খাবার, তো এই জন্যই আমি গোলাকার রেখেছি। চাইলে আরও অন্য ধরনের শেপ দেওয়া যায়। এবার আমি এখানে বেসন নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, যেহেতু এটাকে আমি চপের মতো করে ভাজবো, সাথে কিছু মশলা দিয়েছি। নর্মালি আমরা চপ বানাতে বেসনের সাথে যেই মশলাগুলো দিয়ে থাকি, ধনিয়া জিরা, মরিচ গুঁড়া, অল্প একটু হলুদ, তারপরে লবণ, পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নিব। এই ব্যাটারের মধ্যেই একটা একটা চপ আমি চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব। আসলে বাসায় বানানো খাবারগুলোর স্বাদই অন্যরকম হয়, তাই আমি চেষ্টা করি বাহিরের ভাজা পোড়াগুলো অ্যাভয়েড করে বাসায় অল্প করে হলে নিজেরা খাওয়ার জন্য অথবা বাচ্চাকে খাওয়ানোর। কারণ দেখা যায় সব সময় এক ধরনের খাবার খেতে খেতে আমরা সবাই বিরক্ত হয়ে যাই, সেজন্যই মাঝে মাঝে বাসায় চেষ্টা করি স্বাদ বদলের। কারণ আমি বিশ্বাস করি বাসায় বানানো খাবারগুলো থেকে স্বাস্থ্যকর খাবার অন্য কোনো কিছুই হতে পারে না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।